এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বিএনপি নয়, লু নিয়ে অতি উৎসাহী আওয়ামী লীগ, বললেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ও জাতীয় সংসদের সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। চীন গেলেন ওয়ার্কার্স পার্টি, জাসদ ও সাম্যবাদী দলের নেতারা। রিমোট কন্ট্রোলে বাংলাদেশের সন্ত্রাস জঙ্গিবাদকে উস্কে দেওয়া হয়, বললেন সমাজ কল্যাণমন্ত্রী ডাক্তার দীপু মনি। আওয়ামী লীগের একতরফা সিদ্ধান্তের সমস্যার সমাধান হবে না, বললেন জোট নেতারা। আন্দোলন নিয়ে কি ভাবছে বিএনপি? আমরা নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরিবর্তন চাই, বললেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। বাংলায় ত্রিশটি আসন পেলেই মমতার সময় শেষ, কিসের ইঙ্গিত দিলেন অমিত শাহ? বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ও জাতীয় সংসদের সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন, বাংলাদেশ সফরে আসা মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুকে নিয়ে বিএনপি নয়, আওয়ামী লীগই অতি উৎসাহী। আমদানি করা ভারতীয় পণ্য যথাযথ পরীক্ষা নিরীক্ষা করার দাবিতে আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে এসব মন্তব্য করেন তিনি। জাতীয় প্রেস ক্লাবের সামনে এই অবস্থান কর্মসূচির আয়োজন করেন ঢাকাস্থ সেনাবাগ জাতীয়তাবাদী ফোরাম। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে অবস্থান কর্মসূচিতে জয়নুল আবেদিন ফারুক বলেন, কোথায় লু, কোথায় আপনি, কোথায় আমেরিকা, এ বিষয়ে বিএনপির কোনো মাথা ব্যথা নেই। বিএনপি বিশ্বাস করে দল বাংলাদেশের মানুষের প্রতি ভালোবাসা, বাংলাদেশের গণতন্ত্রের প্রতি সমর্থন যেই দেশের নেতা দেখাবে তাকে আমরা অভিনন্দন জানাবো। লু নিয়ে এত উৎসাহিত আমরা নই, লু নিয়ে উৎসাহিত আপনারা। লু কি বার্তা নিয়ে আসছেন সেটা আপনারা জানেন, আমাদের জানার কথা নয়, কারণ অবৈধভাবে ক্ষমতায় এসে আপনারা বসে রয়েছেন। ভারতীয় পণ্য পরীক্ষা নিরীক্ষা করে বাংলাদেশে প্রবেশের দাবি জানিয়ে তিনি আরও বলেন, আমাদের দাবি সীমাবদ্ধ, সীমান্ত বন্ধ করতে হবে, অবৈধভাবে আসা ভারতীয় পণ্য বন্ধ করতে হবে, যেগুলো আমদানি করা হয় সেগুলো পরীক্ষা নিরীক্ষার পর বাংলাদেশে প্রবেশের অনুমতি দিতে হবে। ইসলামাবাদের জিঞ্জির ভেঙেছি দিল্লির আসন গ্রহণ করার জন্য নয়। বিএনপির এই নেতা আরও বলেন, ভারত আমাদের বন্ধু, অস্বীকার করি না। ভারত আমাদের মুক্তিযুদ্ধের সময় সহযোগিতা করেছে, কিন্তু সেই ভারতে আজকে অবৈধভাবে বিষপ্রয়োগকৃত জিনিসপত্র এদেশে প্রবেশ করিয়ে দিচ্ছে, তার খবর কি এ সরকার রাখে? রাখে না। এ সরকার খবর রাখে শুধু খালেদা জিয়াকে কতদিন জেলখানায় রাখতে হবে, খালেদা জিয়ার বিরুদ্ধে যে অসত্য মামলা সেই মামলায় কিভাবে সাজা দেওয়া যায়, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কতদিন জেলে রাখা যায়, বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে কিভাবে দমন করা যায়, কিভাবে লুট করা যায়, এ সরকারের মানুষের খবর রাখে না, শুধু বিএনপির খবর রাখে।
চীন গেলেন ওয়ার্কার্স পার্টি, জাসদ ও সাম্যবাদী দলের নেতারা। ওয়ার্কার্স পার্টি, জাসদ ও সাম্যবাদী দলের নয় সদস্যের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল চীন সফরে গিয়েছেন। বিকেল তিনটার দিকে চায়না ইস্টার্নের একটি ফ্লাইটে চীনের কুনমিংয়ের উদ্দেশ্যে রওনা হন তারা। বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন হজরত শাহজালাল বিমানবন্দরের প্রতিনিধি দলটিকে বিদায় জানান। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। প্রতিনিধি দলটিতে রয়েছেন ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া, জাসদের সাধারণ সম্পাদক শিরিন আক্তার, কার্যকরী সভাপতি রবিউল আলম ও যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিসিন, ওয়ার্কার্স পার্টির নারী নেত্রী লুৎফুন্নেসা খান ও পলিট ব্যুরোর সদস্য মোস্তফা লুৎফুল্লাহ, সাম্যবাদী দলের অধ্যাপক তৃপ্তি বড়ুয়া প্রমুখ। রিমোট কন্ট্রোলে বাংলাদেশে সন্ত্রাস জঙ্গিবাদকে উস্কে দেওয়া হয় বললেন সমাজ কল্যাণমন্ত্রী ডাক্তার দীপু মনি। বিদেশে বসে রিমোট কন্ট্রোলে করে বাংলাদেশের সন্ত্রাস, জঙ্গিবাদ ও মৌলবাদকে উস্কে দেওয়া হয় বলে মন্তব্য করেছেন সমাজ কল্যাণমন্ত্রী ডাক্তার দীপু মনি। সকালে সিরডাপে ঋষি সম্প্রদায়ের অধিকার ও টেকসই উন্নয়নকে এগিয়ে নিতে এক গোলটেবিল আলোচনায় এই মন্তব্য করেন তিনি। ডাক্তার দীপু মনি বলেন, অসাম্প্রদায়িক দেশ চাইলে রাজনীতিকে বেছে নিতে হবে। দেশের রাজনীতি ঠিক হলে সবকিছু ঠিক হয়ে যাবে। অন্যদের তুলনায় ঋষি সম্প্রদায়ের লোকেরা প্রত্যাশা অনুযায়ী যথাযথ জায়গায় পৌঁছাতে পারেনি বলে মন্তব্য করেন আওয়ামী লীগের এই যুগ্ম সাধারণ সম্পাদক। এ সময় বক্তারা পাঁচ দফা সুপারিশ তুলে ধরেন। এছাড়া বিগত মন্ত্রিসভায় অনুমোদিত বৈষম্য বিরোধী আইন ও দ্রুত প্রণয়ন ও বাস্তবায়ন নিশ্চিত করার কথাও বলেন তারা। আওয়ামী লীগের একতরফা সিদ্ধান্তে সমস্যার সমাধান হবে না বললেন জোট নেতারা। আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দল যে লক্ষ্য নিয়ে গঠিত তা বাস্তবায়নে কার্যকর পদক্ষেপ চায় শরিক দলগুলো। এ বিষয়ে আওয়ামী লীগের অবস্থান কি সেটির উপর ভিত্তি করে চোদ্দ দলের ভবিষ্যৎ নির্ভর করছে, এমনটি মনে করেন জোট নেতারা। অতীতে বৈঠকে আওয়ামী লীগ একতরফা যে সিদ্ধান্ত দিয়েছে সেইভাবেই জোট চলছে। আগামীতে এটা হলে তো সমস্যার সমাধান হবে না। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর চোদ্দ দল বেশ নিষ্ক্রিয়। জোটের অস্তিত্ব নিয়ে চোদ্দ দলের ভেতরে ইতিমধ্যে বিভিন্ন কথা উঠছে। শরিকরা মনে করছে তাদের জোটের ভবিষ্যৎ অনিশ্চিত। শুধু তাই নয়, জোট আছে কি নেই এই প্রশ্ন ওঠে। এই পরিস্থিতিতে জোটকে সক্রিয় করার কথা বলছে আওয়ামী লীগ। দ্রুতই আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা জোটের নেতাদের সঙ্গে বৈঠক করবেন এমন কথাও শোনা যাচ্ছে।
আন্দোলন নিয়ে কি ভাবছে বিএনপি? আন্দোলনের লক্ষ্যে আবার নিজেদের গুছিয়ে তোলার চেষ্টা করছেন বিএনপি। একই সঙ্গে গণতন্ত্র এবং ভোটাধিকার পুনরুদ্ধারের দাবিতে সোচ্চার বিরোধী দলগুলোকে সক্রিয় করতে চাইছেন দলটির নীতি নির্ধারকেরা। এ লক্ষ্যে তারা যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে আলোচনার পর নতুন করে রাজনৈতিক কর্মকৌশলের চিন্তা করছেন। বিএনপির নেতারা বলছেন, সাতই জানুয়ারি নির্বাচন সংসদ নির্বাচনের পর উপজেলা নির্বাচন পরিষদের প্রথম ধাপের নির্বাচনের ভোটের হার সর্বনিম্ন হয়েছে। এটাকে তারা বর্তমান সরকারের প্রতি সাধারণ মানুষের অনাস্থা এবং বৈরী মনোভাবের প্রতিফলন বলে মনে করছেন। তাদের মূল্যায়ন ক্ষয় ক্ষমতা তাদের মূল্যায়ন ক্ষমতাসীনদের প্রতি মানুষের বিরক্তি প্রকাশ পাচ্ছে, কিন্তু বিরোধী দল সেটাকে কাজে লাগাতে পারছে না। দেশের অর্থনৈতিক অবস্থা বিপর্যয়ের ধারপ্রান্তে। প্রতিটি নিত্য প্রয়োজনীয় পণ্যসহ পানি, বিদ্যুৎ ও গ্যাসের দাম অস্বাভাবিকভাবে বাড়ছে। আমরা নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরিবর্তন চাই, বললেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। আমরা এদেশে নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরিবর্তন চাই, এমন মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, সংগঠনের কর্মপরিষদ সদস্য হিসেবে আমাদের সবাইকে সাধারণ মানুষের কল্যাণের জন্য কাজ করতে হবে। নেতারা জনবান্ধব হলে জনসমর্থন যেমন বৃদ্ধি পাবে, তেমনি গণভিত্তিও মজবুত হবে। কল্যাণমূলক কাজের মাধ্যমে মজবুত সংগঠন গড়ে তুললে সামগ্রিক পরিবর্তন করা সম্ভব। কেন্দ্রীয় কর্মপরিষদের এক বৈঠকে সভাপতির বক্তব্যে এসব মন্তব্য করেন তিনি। বৈঠকে কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্যরা উপস্থিত ছিলেন। সংগঠনের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মোহাম্মদ গুলাম পরওয়ারের পরিচালনায় কেন্দ্রীয় কর্মপরিষদের বৈঠকে আমিরে জামায়াত বলেন, দীর্ঘদিন পর কেন্দ্রীয় কর্মপরিষদের পূর্ণাঙ্গ কমিটি বৈঠকে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি গভীর শ্রদ্ধা ও সম্মানের সাথে স্মরণ করি সাবেক আমির অধ্যাপক গুলাম আজম এবং সাবেক আমিরে জামায়াত ও সাবেক মন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামী, নায়েবে আমির মাওলানা এ কে এম ইউসুফ, অধ্যাপক এ কে এম নাজির আহমেদ, মাওলানা আব্দুস সুবহান ও আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি, সাবেক সেক্রেটারি জেনারেল ও সাবেক মন্ত্রী আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ কামারুজ্জামান ও আব্দুল কাদের অনেকে উপস্থিত ছিলেন। বাংলায় ত্রিশটি আসন পেলেই মমতার সময় শেষ, কিসের ইঙ্গিত দিলেন অমিত শাহ?
শুভেন্দু সুকান্তদের ধাঁচে কি বাংলায় সরকার ফেলার হুমকি দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ? শাহী ভাষণে তেমন ইঙ্গিত। বনগাঁর সভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী দ্ব্যর্থহীন ভাষায় বলে গেলেন, বাংলায় বিজেপি ত্রিশটি আসন পেলেই মমতার সময় শেষ। বনগাঁর সভায় অমিত শাহ কার্যত হুঁশিয়ারি সুরে বলে গেলেন, রাজ্যে তৃণমূল সরকারের মেয়াদ শেষ হয়ে এসেছে। স্বরাষ্ট্রমন্ত্রী দাবি, মমতা দিদি আপনার সময় শেষ হয়ে আসছে। বাংলায় বিজেপি ত্রিশটি আসন পেলে আপনার সময় শেষ হয়ে যাবে। এখানে মোদিজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হতে চলেছে।